শোয়া ছিলাম, তারপর ওই দরজা ভাঙ্গা তারপর ঢুকছে, ঢুকে তারপর <clears throat> জানলা ভাঙছে, তারপর ভিতরে দরজা ভাঙ্গে তারপর ঢুকছে।
ছোট মানুষ।
তারপর ঢোকার পরে আমি উঠে বসছি, বসার পরে আমার গলার যে চেইন ধরে টান দিয়ে নিয়ে গেছে। তারপর <clears throat> ওর বাবারে মানে ঠিক বলতে আছে যে তোর হাতে যে তিনটা আঙ্গুল এই আংটি আছে, এই আংটি তিনটা কই? এরপর নিয়ে গেছে। তারপর ওই মানে দুইটা বাড়ি মারছে, পর পড়ে গেছে। তারপর আমি চিৎকার করার পর আমার মুখে <clears throat> মুখ বাঁধছে, চোখ বাঁধছে, তারপর হাত বাঁধছে, আর চোখে আর ইতে ঘুষি মারছে। তারপর প্রথমে তো ওই চোখ মুখ বাঁধছে, তারপর এই চোখে কপালে ঘুষি মারছে, তারপর গলা চেপে ধরছে, হাত বাঁধছে। নিয়েছে স্বর্ণের জিনিস নিয়েছে আর নগদ কিছু টাকা নিয়েছে। ওই 1:30, রাত 1:30টার দিকে আসেই বলছে যে এই তোদের যেখানে মানে যে মানে যা জিনিস আছে আমাকে দিয়ে দাও। ঘরের ভিতর 6-7 জন ছিল, আমি চিনতে পারিনি। আমার মেয়েরেও হাত বাঁধছে, তারপর এই কপালে আঘাত করছে, আর ওর বাবারে সাপল দিয়ে মারছে, অনেক মারছে। রিভলভার আছে হাতে, তারপর এই রান্দা সাপল, তারপর ওই যে মানে <clears throat> screw driver আছে না, হ্যাঁ, ওইরে দিয়া ওর বাবার চোখের এই জায়গা দিয়ে ধরছে, ধরে মানে বলতেছে যে চোখ উঠেই দে। ওই তো স্বর্ণের জিনিস আর টাকা, ওই 20 ভরির মতো।
ছোট মানুষ।
হ্যাঁ।
দেওয়া লাগবে না বাড়ি করে কোন আছে কোন আমরা
আচ্ছা, আমি নিঝুম কর্মকার। কালকে আমি এই পাশের যে রুমটা, এখানে আমি একা শুয়েছিলাম। তারপর আমি সম্ভবত ১টার সময় মানে শুয়েছিলাম। তারপর ১:৩০টার দিকে মানে শুনি যে কান্নাকাটি। তারপর আমি মানে লাফ দিয়ে উঠছি। তারপর ওই মানে দরজার ওইখানে দাঁড়িয়েছিল। তারপর আমি আইসা পড়ছি। তারপর মায়ের কাছে আমি বসা ছিলাম। তারপর দেখি যে মানে বাবার ওই চোখের সামনে একটা চাকু ধরছে। তারপরে চোখ উঠিয়ে ফেলার হুমকি দিছে তারা। ওইটা দেখার পর মানে আমি মানে জোরে আওয়াজ করছি। তারপর জোরে আওয়াজ করার পর মানে আমার মাথায় আঘাত করছে। তারপর মানে আমাকে এবং আমার মাকে গলায় আঘাত করছে। তারপর মানে ওই ঘৃণাজনক থ্রেটও দিছে আর কি। তা আর আরও সবই তারা নিছে, তো কিন্তু তারা তারপরও মানে বলতে আছে যে মানে বাসায় নাকি সিন্দুক আছে, কিন্তু অনেকবার বলার পরও তারা মানে চেষ্টা করছে অনেক কিছু নেওয়ার জন্য, নিছে, তারপরও হুমকি দিচ্ছে। তারপর চলে গেছে। তারপর সকালে পুলিশ আসলো, লোকজন আসলো। এখন আমি এবং আমার ভাই তো মানে স্কুলে যাই। এখন যে পরিস্থিতি, এই ক্ষেত্রে আমরা কিভাবে নিরাপত্তা পেতে পারি এবং কিভাবে আমরা সামনের দিকে আগাবো? সম্ভবত এটা ধারালো মানে চাকুর পিছনের যে পার্টটা ওইটা হইতে পারে। মানে আমি তো।